বলিউড অভিনেতা সালমান খানকে সন্ত্রাসবাদী তকমা দিয়েছে পাকিস্তান, এমন খবর গত কয়েকদিন ধরে আলোচনায়। এবার এ নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে দেশটির সরকার। সম্প্রতি সৌদি আরবের রিয়াদে এক অনুষ্ঠানে অংশ নেন সালমান খান। সেখানে তিনি ভারতীয় চলচ্চিত্রের বৈশ্বিক সম্ভাবনা নিয়ে কথা বলতে গিয়ে বলেন, সৌদি আরবে হিন্দি ছবি মুক্তি পেলে যেমন ব্যবসা হবে, তেমনি তামিল, তেলুগু, মালায়ালা সহ অন্য ভাষার ছবিও চলবে। এখানে আফগানিস্তান, পাকিস্তান ও বালুচিস্তানের মতো বিভিন্ন দেশ থেকে মানুষ এসে কাজ করছে, সফল হচ্ছেন। সালমানের এই বক্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোন যে বালুচিস্তানকে আলাদা রাষ্ট্র উল্লেখ করা হয়, পাকিস্তান সরকারের নাকি তাকে সন্ত্রাসবাদী ঘোষণা করেছে। বিষয়টি নিয়ে অনলাইনে ব্যাপক বিতর্ক শুরু হয়। বিতর্কের পর ইসলামাবাদের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় একটি বিবৃতি প্রকাশ করে এসব খবর নাকচ করে দিয়েছেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, আমাদের রেকর্ডে এমন কোনো তথ্য নেই। দেশের কোনো নিষিদ্ধ তালিকায় সরকারি প্রেস বিজ্ঞপ্তি বা বিবৃতিতে কোথাও সালমান খানের সন্ত্রাসবাদী বলা হয়নি। পাকিস্তান সরকার আরও দাবি করেন, এসব খবরের সূত্র ভারতীয় কিছু গণমাধ্যমের উস্কানিমূলক প্রতিবেদন। তারা যাচাই না করেই এমন স্পর্শকাতর শিরোনামে ভুয়া তথ্য ছড়াচ্ছে, যার সঙ্গে পাকিস্তান সরকারের কোনো সম্পৃক্ততাই নেই।